আমি যদি কোনো বেটা মানুষকে বিদেশে ঘুরেও বেড়াই তোদের কি? আমার আর আমার জামাইয়ের ছবি ব্যবহার করে এবং সেটা ফেক আইডি দিয়ে স্ক্রিনশট বানায় এটা করছে, এটা কত বড় ফ্রড গিরি সে করছে এবং এটা যে কত আইনত, এটা যে অপরাধ এবং আইনত যে এটা ক্রাইম, এটা আমি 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 তো এটা নিয়ে আমি জিবিতে কমপ্লেন করবো, আমি এটা নিয়ে সাইবার ক্রাইমে কমপ্লেন করবো। এবং সে, আমি তাকে এতদিন কিচ্ছু বলি নাই, সে এতদিন আমার নামে এত এত ফালতু ফালতু ভিডিও বানাইছে আমার নাম নিয়ে নিয়ে, একদম সোশ্যাল মিডিয়াতে একজনের ডিরেক্ট নাম ব্যবহার করে, একজনের ছবি ব্যবহার করে নোংরা ভিডিও বানানো, এটা তো এক ধরনের, এটা তো ক্রাইমের পর্যায়ে পড়ে। তারপর আমি তাকে কিছু বলি না। এখন সে ডিরেক্টলি এসব আপনার ফালতু পোস্ট দিছে আমাকে নিয়ে এবং আমি আর জাস্ট টিকতে পারতেছি না আমি ওদের যন্ত্রণায়। কন্টিনিউয়াসলি আমার পরিচিত পরিজন সবাই আমাকে ইনবক্সে পাঠায় যে আপু দেখো তোমাকে নিয়ে এটা পোস্ট দিছে, তোমাকে নিয়ে এটা পোস্ট দিছে। আজকে যখন এই মহিলা পোস্ট করছে এবং এই পোস্টের মধ্যে যখন ওই মহিলা কমেন্ট করছে, দেখেন এই পোস্টটা দিছে সে, হ্যাঁ সে হচ্ছে এই পোস্টটা দিছে এবং এই পোস্টের মধ্যে এই মহিলা যখন কমেন্ট করছে তখন কি আপুরা দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা, দুয়ে দুয়ে চার মিলে যায় কিনা বলেন? মেজাজটা কেমন লাগে আপু বলেন? আমার আর আমি আর একদম অসহ্য হয়ে যেতেছি। ওরা যেই দেখছে আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি জাস্ট একা একা একটা সিঙ্গেল উইমেন আমি ফাইট করতেছি, আমি নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করতেছি, কোনোভাবে ওদের সহ্য হচ্ছে না আপু। আপনারাই ঘেটে দেখেন, আমি তো আপনারা এই যে 9,000 10,000 মানুষ আমার লাইভ দেখতেছেন, আপনারা আমার পেজ দেখেন, আমার প্রত্যেকটা লাইভ দেখেন, আমি আজাইরা কাউরে নিয়ে কমে মানে আজাইরা কাউরে নিয়ে পয়রা থাকে কিনা সেটাও দেখেন, আমি কাউরে নিয়ে পোস্ট দেই কিনা সেটাও দেখেন, আর ওরা আমাকে নিয়ে কি করতেছে সেটাও একটু দেখেন। আমি খুবই বিরক্ত আপু, আমি আর কোনোভাবে নিতে পারতেছি না। লাইট চলে, জেনারেটর অন করে না কেন?
এত দেরি হয় কেন ওদের?
আমি জাস্ট নিতে পারতেছি না আপু। কতটা টক্সিক হলে সে আবার ওখানে যে কমেন্ট করে, চিন্তা করেন। এখন আমার যদি কিছু হয় এবং আমার বাচ্চাদের যদি কিছু হয়, এটা দায়ভার কে নিবে? এখন যদি আমার এবং আমার বাচ্চাদের কিছু হয়, এটা দায়ভার কে নিবে আপু বলেন? আমি আপনারা তো এত এত মানুষ, আপনারা তো পাবলিক, আপনারা তো জনগণ, আপনারা দেশের জনগণ, আপনারা আমার লাইভ দেখেন, আমার পোস্ট দেখেন, দেখেন আমি নিজের কাজ ছাড়া অন্য কোনো কিছু নিয়ে আসি কিনা। আমি সারাক্ষণ নিজের কাজ, নিজের কাজ, নিজের বিজনেস। আর এরা কিভাবে আপু আমার পিছনে পড়ে আছে, কিভাবে আমার পিছনে পড়ে আছে আপু, আমি জাস্ট আর পারতেছি না। আর দেখি ড্রেসগুলো দাও, আমি একটু শাড়িগুলো দাও, আমি জাস্ট হটপট করে এখন শাড়ি দেখাবো। আমি কালকে মানে আমার কথা হচ্ছে, আমি যদি কোনো বেটা মানুষ নিয়ে বিদেশে ঘুরেও বেড়াই তোদের কি? নান অফ your business, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি ঘুরে বেড়াইও থাকি, আমি কাজ করেই কুল পাই না, আর এরা আমাকে নিয়ে যে এই ধরনের এই যে নোংরা পোস্টগুলো করে, এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ, এটা যে আইনত দণ্ডনীয় অপরাধ, এটা আমি বারবার ওদেরকে আমি মাফ করে দিছি। বলেন আমি কি করবো, আপনারা আমাকে বলেন, আপনারা আমাকে হেল্প করেন, আমার কি করা উচিত বলেন, আমি আর নিতে পারতেছি না এগুলা বলেন।
আমি খুবই বিরক্ত আপু। আপনারা যে আমার লাইভ দেখেন, আমাকে বলেন, আমি দেখবেন যে ধুমধাম করে লাইভ আসি, নিজে দৌড়ায় দৌড়ায় লাইভ করি, একটার পর একটা আমার ব্যাক টু ব্যাক লাইভ থাকে, ব্যাক টু ব্যাক লাইভ থাকে, জাস্ট লাইভ করে আমি দৌড়াইতে থাকি। আর এরা আমাকে কিভাবে আপু, কিভাবে আমার লাইফটা হেল্প করে দিবে, কিভাবে আমাকে খুঁচাবে, কিভাবে নিয়ে আমাকে পড়ে থাকবে সারাটাক্ষণ। আমি খুবই বিরক্ত আপু, আমি আর পারতেছি না। রোজা আসো, দেখেন আমি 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 কালকে চলে যাচ্ছি, আমি একটু লন্ডনে যাচ্ছি। লন্ডনে আমাদের স্টোর ওপেন হইতেছে, আপনারা জানেন। অ্যান্ড আমি 10 দিন থাকবো না, মানে অলমোস্ট আমি 11 দিন দেশে থাকবো না। অ্যান্ড এই 11 দিন আপনাদের সাথে লাইভ করবে রোজা। অ্যান্ড রোজা অনেক ভালো লাইভ করে। আমি যখন বিজনেস শুরু করছি তার আগে থেকে ও লাইভ করে। অ্যান্ড ও কালকে থেকে আপনাদের সাথে লাইভ করবে কন্টিনিউয়াসলি ইনশাল্লাহ এই 11 দিন। এরপরেও ও আমাদের সাথে আরো কাজ হবে ইনশাল্লাহ। সো ও অনেক ভালো লাইভ করে, হোপফুলি আপনারা অনেক এনজয় করবেন ওর লাইভ, এবং সবাই ওর লাইভ দেখবেন। আমি না থাকলেও আমাদের লাইভ সব কন্টিনিউ চলবে। ও প্রতিদিন আমাদের পেজ থেকে 3টা লাইভ করবে, এভরিডে 3টা করে লাইভ করবে, এভরিডে হচ্ছে 3টা করে লাইভ করবে। ওকে, সো ও হচ্ছে প্রতিদিন 3টা করে লাইভ করবে। আপনারা সবাই জাস্ট ওর সাথে আপনারা কোঅপারেট করেন, ওকে হেল্প করেন, ভালো ভালো কমেন্ট করেন, হ্যাঁ ওকে কমেন্ট করেন। আর ও প্রতিদিন আমাদের যত আপডেটেড ড্রেস, শাড়ি যা যা আছে সব কিছু ও দেখাবে। অ্যান্ড সবচেয়ে মজার ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার বডি সাইজ আর ওর বডি সাইজ সেম, মানে আমাদের মেজারমেন্ট সেম আর কি, আমরা সেম সাইজের কাপড় পরি। সো ও হচ্ছে আমাদের সব কাপড় পরে লাইভ করতে পারবে। সো আপনারা সবাই ওকে হেল্প করেন রোজাকে। অ্যান্ড ইনশাল্লাহ কালকে থেকে ওর সাথে আপনাদের দেখা হবে everyday.
ইনশাআল্লাহ।
Okay, so thank you so much, thank you
তাহলে তুমি শেষ করো, কালকে থেকে আমার সাথে তো দেখাই হবে।
ইনশাল্লাহ। এন্ড রোজার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে, একটু দূর থেকে দেখো, এটা পুরোটা এমব্রয়ডারি করা।
এক্স্যাক্টলি।
এন্ড এটা ডিসকাউন্ট প্রাইস। এই ড্রেসটা জানি কত, এটার প্রাইস কত বলতেছি দাঁড়ান আপু বলেন। মানে ও ওর মতো থাক না, ও ওর মতো থাক, ওকে কে খুঁচাইতেছে? আমি তো আমার মতো থাকি, আমার মতো কাজ করে কুল পাই না। কেন আমার জীবনের পিছনে এইভাবে লাগছে, আমার বাচ্চাদের পিছনে পর্যন্ত লাগছে? আমি কি করব? আমি খুব অসহ্য হয়ে যেতেছে আপু। মানে আমার কি করা উচিত বলেন, আপনারা বলেন আমার কি করা উচিত? আমি খুব অসহ্য হয়ে যেতেছি, এরা কেন আমার পিছনে এভাবে লাগছে? আমি লাইভ শেষ করে আমি এখন ডিবি অফিসে যাব এবং আমি ডিবি অফিসারদেরকে বলবো যে আপনারা আমার পেজ দেখেন, আমার আইডি দেখেন, আমার সব কিছু নেন, ঘাটেন, দেখেন আমি কোনো ক্রাইম করি কিনা। এরা কি করতেছে আমার লাইফটা হেল্প করার জন্য সেটাও ঘাটেন।
ইভেন লাস্ট যে লাইভটা ছিল সেখানেও তো ওনাকে নিয়ে অনেকগুলা কমেন্ট ছিল, সবগুলা কমেন্টই তো তুমি স্কিপ করছো।
আমি স্কিপ করছি কারণ আমার এসবের দরকার নাই, আমার কোনো খোঁজাখুঁজির দরকার নাই।
তুমি চাইলে তো খোঁচাইতেই পারতা, রিপ্লাই দিতেই পারতা।
আমি তো যাবো, আমি লাইফটা শেষ করে আমি এখন ডিবিতে যাব এবং আমি অফিসারদেরকে বলবো যে আপনারা আমার আইডি দেন, আমার পার্সোনাল আইডি ঘাইটটা দেখেন, দেখেন আমার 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 কোনো কনস্পিরেন্সি আছে কিনা ওর বিরুদ্ধে।
সেটাই।
আমি নিজের মতো নিউট্রাল থাকি, ও কেন আমার পিছনে এভাবে পড়ে আছে? এটার প্রাইস হচ্ছে 1290 টাকা। রোজা যে ড্রেসটা পরছে আনবিলিভেবল প্রাইস 1290 টাকা। আপনারা এটা আনস্টিচ পাবেন, এটা হচ্ছে 3 পিস আনস্টিচ পাবেন 1290 টাকা। এটা হচ্ছে 3 পিস আনস্টিচ পাবেন 1290 টাকা। আপনার সাথে কথা বলছো?
বলছে হ্যাঁ, তারপর দিতে।
আচ্ছা আসতেছি, আমি লাইভটা 20 মিনিটে শেষ করে দেবো।
আমি বলছি।
এটা হচ্ছে আনস্টিচ, 1290 টাকা পাবেন। ওকে, রোজার পরা ড্রেসটা 1290 টাকায় পাবেন।
ডিজাইন এই কালার আছে।
Thank you রোজা, তুমি বসো, কালকে থেকে ইনশাল্লাহ ওর সাথে দেখা হবে সবার।
ইনশাআল্লাহ।
So thank you so much. আমি অবশ্যই অবশ্যই আমি লিগ্যাল অ্যাকশন নিব। তুই তানভীরকে ডাকো তো, ওকে আমি এখনই ডিবি অফিসে পাঠাবো। আমি খুব অসহ্য হয়ে যেতেছি। আমি সাইবার ক্রাইমে মামলা করবো এগুলো নিয়ে, কারণ ওরা ইনায়া বিনায়া পোস্ট দেয় সেটা এক জিনিস, আর ডিরেক্টলি আমার নাম নিয়ে আমার হাজবেন্ডের ছবি আমার ছবি ব্যবহার করে আমার নামে ফেক আইডি বানায়া পোস্ট দেওয়াটা এটা একটা ক্রাইম।
উইদাউট পারমিশন ভাইয়ার পিকচার কেন দিল?
হ্যাঁ, আর উইদাউট পারমিশন আমার ছবি আমার জামাইয়ের ছবি ইউজ করে আমার নামে নোংরা পোস্ট করবে এবং আমার নামে ফেক আইডি বানায়, সেই ফেক আইডি স্ক্রিনশট ক্রিয়েট করে এসব করবে, এটা অনেক বড় একটা ক্রাইম।
কেন দিল?
এটা আর কোনোভাবেই নেওয়া যাচ্ছে না, কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। আমি প্রয়োজনে হ্যাঁ প্রেস কনফারেন্স করে আমি দেশের গভর্নমেন্টের কাছে আমি হেল্প চাইবো। আমাকে চিনে না তো ও কত মানুষকে, কত উদ্যোক্তাকে ও জ্বালাইছে, কত উদ্যোক্তাকে সে ডিস্টার্ব করছে, কত উদ্যোক্তা এসে আমার পাশে দাঁড়াবে, ওর কোনো আইডিয়া নাই। আমি প্রয়োজনে প্রেস কনফারেন্স করে আমি দেশের গভর্নমেন্টের কাছে আমি হেল্প চাইবো। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে অবশ্যই আমাকে শাস্তি দেখ দেশের গভর্নমেন্ট। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে আমাকে শাস্তি দেখ। আমি তো জানি আমি কোনো ক্রাইম করি নাই। আমি একটা পরিশ্রমী মেয়ে, আমি রাত 2টা 3টা পর্যন্ত লাইভ করি, আমি প্রতিদিন 5টা 6টা লাইভ করি।
প্রত্যেকেই দেখে, প্রত্যেকেই জানে।
প্রত্যেকে জানে আমি কি পরিমাণ পরিশ্রম করি। আমার লাইফটা জাস্ট হেল্প করে দিতেছে। আমি নিজের মতো করে কাজ করি, নিজের মতো করে নিজের বাচ্চাদের নিয়ে বাঁচতে চাই, তারপরে তারা আমাকে বাঁচতে দিতেছে না। আমি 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 প্রেস কনফারেন্স করে আমি হেল্প চাইবো, ও কেন আমার লাইফ হেল্প করে দিতেছে?
উইদাউট এনি প্রুফ কালো টাকা সাদার কথাটা যে বলছে, এটা কি আসলেই স্বাভাবিক?
আর উইদাউট এনি প্রুফ সে কিভাবে আমার কালো টাকা সাদা, আমার কালো টাকা সাদা করার কথা সে কিভাবে বললো, এটা আমি ইয়া চাই, মানে আমি এটার একটা
হ্যাঁ,
কালো টাকা সাদা করা মানে ওরকম ছিল লাইভ করে,
প্রমাণ চাই।
ড্রেসে যান, টপিক চেঞ্জ করেন।
ওরকম ছিল রাখলে তো হয় দুইটা।
বাই the way, আমি এখন শাড়িগুলো জাস্ট ধরবো আর ছাড়বো। এই শাড়িগুলো আমাদের কাছে এক পিস করে আছে, আমি যেহেতু কালকে চলে যাচ্ছি, যাওয়ার আগে আমি এটা হচ্ছে আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে যাবো। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার শাড়িটা, দেখেন এরকম একটা কাতান শাড়ি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার জাস্ট আমি ধরবো আর ছাড়বো, ম্যাজেন্টা কালার ব্লাউজ পিস সহ আপনাদেরকে দেখাইছি। আমি এই শাড়িগুলোর প্রত্যেকটা সেম প্রাইসের গুলো দাও, আমি একবার করে ধরবো আর ছাড়বো।
আমি থেকে দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
আগে বলবো না?
আমি মাত্র স্ক্রিনশট পাঠাইছি।
ও আমি জাস্ট ধরবো আর ছাড়বো, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালার। আমি ভাই নিজের মতো থাকতে চাই, নিজের মতো করে কাজ করি, আমি আমার কাজ করে বাঁচি না। আমার এত রেসপন্সিবিলিটি, এত রেসপন্সিবিলিটি, এত রেসপন্সিবিলিটি, এর মধ্যে আমি ওর যন্ত্রণায় আমি জাস্ট পাগল হয়ে যেতেছি। এই শাড়িটা দেখেন, এত সফট শাড়িগুলো না, গায়ের মধ্যে ধরতেই সুন্দর লাগতেছে। এই শাড়িগুলো ভীষণ রকমের সুন্দর, দেখেন এত সফট একটা ফেব্রিক, এরকম লতানো কাজ করা, দেখেন এরকম ফ্লোরাল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। তানভীর দেখছো? তুমি এখনই ডিবি অফিসে যাও।
ওটা ডিবিতে গেছিলাম আগের বার, ওটা ডাকছিল, আসে নাই। ওখান থেকে কোর্টে কোর্টে যাই
ও মাত্রা না, তুমি এবার মামলা করবা ডিরেক্ট। ও তো ফেক আইডি দিয়ে দেখছো, ফেক আইডি ও বানাইছে আমার নামে।
দেখছি দেখছি,
ও একদম এটা এখন ও কয় ধারায় মামলা খায় তুমি দেখো। ওর নামে মামলা করে দাও, আর কিচ্ছু না।
ইগনোর, আর লাইভে কিছু বললেন না।
আমি বাকি
ওরা ইচ্ছা ও এখন যদি লিঙ্ক ডিলিট করার অসুবিধা নেই, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি সবগুলো, সবকিছু স্ক্রিনশট করে নিয়ে রাখো, স্ক্রিন রেকর্ড নিয়ে রাখো।
আমি স্ক্রিন রেকর্ড করে রাখছি। স্ক্রিনশট না, স্ক্রিন রেকর্ড, স্ক্রিন রেকর্ড
দেশে তো আইন বলে একটা কিছু আছে। আমি প্রয়োজনে হেল্প প্রেস কনফারেন্স করে আমি গভর্নমেন্টের কাছে হেল্প চাইবো। আমি আমার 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 জীবনটা শেষ করে দিতেছে এরা।
আমি টপিকসটা চেঞ্জ করেন, আমি বাকিটা ব্যাক টু লাভ।
এটা যদি কারো লাগে সে এটা কেনেন, অনেক অনেক সুন্দর। মনে আছে এই মৌ সুলতানাকে যে আমরা ডিবি অফিসে পাইছিলাম, ওকে যে বুবলি কমপ্লেন করে নিয়ে গেছিল, হ্যাঁ?
পা ধরে হাত পা ধরে সারা পেয়েছি।
এটা যদি কারো লাগে সে এটা কেনেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। অথচ ওই মহিলাকে আমি ওইবার পেয়ে কি ভালো ব্যবহারটা করলাম, আমি ওর সাথে হ্যান্ডশেক করলাম, করে বললাম আপু আমি আপনার নামে কোনো কমপ্লেন করি নাই, আপনি যে আমার নামে ভিডিও বানান আমি এসব কিছু মনে করি না, আমার এইসবে কিছু যায় আসে না, আমি আপনাকে আমি মন থেকে মাফ করে দিচ্ছি, আপনি ভালো হয়ে যান।